দেন কি দুধ হবে না? আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটা কেন আপনাদের প্রয়োজন। অনেক দুষ্ট গাভী রয়েছে লাথি দিয়ে লাফালাফি করে, এই দুষ্টামি লাফালাফির জন্য আপনারা দুধ দহন করতে পারেন না। অনেক সময় যে নতুন বাচ্চা দেয় বা নতুন বাচ্চা যখন দিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার উলানে ব্যথা এসে থাকে, আর উলানে যদি ব্যথা এসে থাকে সেই জন্য কিন্তু আর উলানে হাত দেওয়া যায় না। আর যদি উলানে হাত না দিতে পারেন সেই ক্ষেত্রে যেটা হয় প্রবলেমটা হলো আমাদের দুধ দোয়ানো সম্ভব হয় না। তো দুধ দোয়ানো সম্ভব যদি না হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের দুধ দহন তো অবশ্যই করতে হবে। আমরা আগে যেটা করতাম যে পায়ের রশি বেঁধে আমরা দুধ দহন করার চেষ্টা করতাম, কিন্তু আমরা অনেক গাভী রয়েছে যে পায়ের কাছেই যেতে দেয় না, লাথি খেতে হয়। সেইটার জন্য আমাদের রয়েছে হলো তুরস্কের টেকনোলজির এন্টি কিকলক। তুর্কি টেকনোলজির এই এন্টি কিকলকটা কেন আপনাদের প্রয়োজন? এটাতে রয়েছে টোটাল ছয় ছয় বারোটা লক। আপনারা পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে কিভাবে আসলে লক লাগিয়ে দুধ দহন করা হচ্ছে। এটি হলো দুষ্ট গাভীর লাথি বন্ধ করার জন্য এন্টি কিকলক। এটাতে বারোটা লক রয়েছে, ছোট বড় যে কোনো সাইজের গাভীতে কিন্তু লকটা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। যে কোনো সাইজের গাভীতে যেহেতু ব্যবহার করতে পারবেন, একটা এন্টি কিকলক নিলে কিন্তু আপনার জন্য লাইফ টাইম হয়ে যাচ্ছে। আমাদের এই এন্টি কিকলকে রয়েছে লাইফ টাইম গ্যারান্টি, যেটা সবচেয়ে ভালো প্রোডাক্টটা। অবশ্যই বাজারে ডুপ্লিকেট দেখে মানে কেনার চেষ্টা করবেন। অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট রয়েছে যারা শুধুমাত্র এন্টি কিকলক সেল করে থাকে ওয়ার্কশপে থেকে বানিয়ে। তো আমাদের কাছ থেকে যে এন্টি কিকলকটা পাচ্ছেন সেটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসে ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এই এন্টি কিকলকটা পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আরেকটা কথা, এই এন্টি কিকলক ছাড়া আমাদের কাছে রয়েছে তুরস্কের মিলাস্তা কোম্পানির দুধ দোহানো মেশিন, এছাড়া রয়েছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আমাদের এন্টি কিকলক লাগিয়ে কীভাবে দুষ্ট গাভীর লাথি বন্ধ করা হচ্ছে এখন দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।